হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য, শীত যেহেতু চলে এসেছে, শীতের উইন্টার কালেকশন নিয়ে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে হবে আর অনেক কোয়ালিটিফুল হবে। আমরা ভিডিও চ্যানেলে কিন্তু অনেকগুলি ভিডিও আপলোড করা আছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন, ওই ডিজাইনের থেকে আর একদম সম্পূর্ণ চেঞ্জ। এটা কিন্তু স্টিচ করবে, স্টিচ করবে, এই যে স্টিচ করবে, একদম চৌ এক সফট একটা কাপড়, একদম সফট আর কমফোর্টেবল। আর এটার পিছনে কিন্তু এরকম ফিতা দেওয়া আছে, পিছনে এরকম ফিতা দেওয়া আছে। এখানে পকেট সিস্টেমের মতো, কিন্তু এটা কিন্তু পকেট সিস্টেম না। এখানে যে খুব সুন্দর কুশি কাটার একটা কাজ করার মতো একটা ফুল দেওয়া আছে, একটা ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ারের ভিতরে যে পাল দেওয়া আছে। আর এইগুলো কিন্তু সামনে কিন্তু বোতাম সিস্টেম, সামনে বোতাম সিস্টেম, আর এখানে কিন্তু কলার সিস্টেম, এই যে কলার সিস্টেম এখানে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেক কমফোর্টেবল হবে, অনেক বেশি কমফোর্টেবল হবে কিন্তু এই প্রোডাক্টটা। এই যে একদম স্টিচ করে, এই যে স্টিচ, অনেক স্টিচ করে। আর এটার দাম পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। শীতের কালেকশনের উইন্টারের শীত উইন্টারের যে প্রোডাক্টগুলো আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পড়বে। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দিই। এটা কিন্তু মূলত হোলসেল শপ, আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। কালার হচ্ছে এটা গেল, এটা হচ্ছে light sky pink, bottle green, আর হচ্ছে পিস বাঙ্গি কালার, পিস কালার যেটাকে বলে। তো কেউ যদি হোলসেল নিতে চান হোলসেলও নেবেন। হোলসেল নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেল প্রাইসটা আপুরা বলে দিবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন, কারণ বাংলাদেশের সব জায়গায় থেকে অর্ডার করলেই এটা হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে হোম ডেলিভারি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেল খুচরা দুইটাই বিক্রি করা হয়। আর কেউ যদি দোকানে এসে নিতে চান চলে আসতে পারেন নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।